আসসালামু আলাইকুম, আমি ফাতিমা, আমেরিকা texas থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আসলে আমার ছেলে, আমার পাগল ছেলেটা শুধু মাছের পাগল, সব সময় শুধু অ্যাকোরিয়াম অ্যাকোরিয়াম করে। কয়েকটা অ্যাকোরিয়াম বাসায় আছে, তারপরেও তার অ্যাকোরিয়াম লাগবে, একটা বড় অ্যাকোরিয়াম চাচ্ছে। তো কয়েকদিনই আমার কাছে খুবই ধরেছে আমাকে অ্যাকোরিয়াম কিনে দিতে। তো আজকে চিন্তা করলাম কি একটু যাই দেখি, যদি অ্যাকোরিয়াম পছন্দ হয়, মনের মতো হয়, তাহলে একটা ইনশাল্লাহ কিনে দিব আর কি। এই অ্যাকোরিয়ামটা খুবই সুন্দর, পছন্দ হয়েছে। এটা হলো নয় হাজার আটশো উনপঞ্চাশ ডলার। সুন্দর, মানে এই যে ভিতরের যেই আছে যেগুলো, এইগুলি সহ এখানে লেখা আছে ডেলিভারি। দেখি আর কোথায় কি আছে। এটা কত? এগারো এগারো হাজার তিনশো পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ ডলার। আর এটা সাত হাজার দুইশো নিরানব্বই ডলার। তো সব কিছু মিলিয়ে তো এটাই আমার কাছে ভাল লাগছে। দেখি চিন্তা করে এটা নেওয়ার চিন্তা করছি। এখানে আর একটা আছে, একটু দেখে নিই। এটা হলো দশ হাজার পাঁচশো উনপঞ্চাশ ডলার।
এই যে একটা আছে, এটা হলো সাত হাজার তিনশো উনসত্তর ডলার। দেখি এই দুইটার একটা নিব ইনশাল্লাহ। এটা একটু লম্বা আর এটা একটু শর্ট।
আচ্ছা, সব প্ল্যান্ট রিয়েলি।
কি যে সুন্দর অ্যাকোয়ারিয়ামটা, কি সুন্দর করে সাজিয়েছে। গাছের সাথে মানি প্ল্যান্ট গাছ, কি সুন্দর, পানির নিচে উপরে খুবই সুন্দর। সব রিয়েল গাছ এগুলো।
এখানে বসে
সুবহানাল্লাহ, অনেক বড় কচ্ছপটা তো।
মনে হইতেছে মা, মনে হইতেছে মাঠে সাপ, মা, এই মা,
হুম, আল্লাহু আকবার, কত বড় কচ্ছপ! এটা তো আরো বড় ওইটার থেকে না? ওরে আল্লাহ, হ্যাঁ
পায়ে পায় কি?
কি সুন্দর না? পানিও তো অনেক সুন্দর রে, ফকফকে পানিগুলো।
এরকম না, আর একটু উঁচা করে করো। ও আচ্ছা আচ্ছা, তুমি সোজা থাকো তাহলে আরো।
Two hundred.
I don't even want to think about it.
That's a damn. That's a house. Oh, the
That's a house, man. That's a couple of houses, man. That's insane. I can't imagine.
I just noticed you live.
Yeah, yeah.
So, so what is the number one?
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে না রাফি?
এটা কিনে আনলাম, কিনে আনলাম।
কততে বিক্রি হলো রাফি? সাত হাজার নয়শো সাতাত্তর ডলার। হুম, কেন এত দাম হলো কেন? অরিজিনাল দাম তো এত না। ট্যাঙ্কটার যা দাম হয়েছে তার সাথে আবার ট্যাক্স যোগ হয়েছে, ট্যাক্স যোগ হয়ে প্রায় আট হাজার ডলারের মতো পড়েছে না?
এটা দেখছি না।
সন্ধ্যা হয়ে গেল। তিন চার দিন আগেই গিয়েছিলাম অ্যাকোয়ারিয়ামের দোকানে, তো অ্যাকোয়ারিয়াম পছন্দ হয়েছে একটা, আমারই অনেক পছন্দ হয়ে গেছে। তো বিশাল বড় তো অ্যাকোয়ারিয়ামটা কিভাবে আনবো চিন্তা করে দেখলাম যে আমরা নিজেরা আনতে পারবো না, তো অ্যাকোয়ারিয়ামটা রেখে আসছি। আজকে বা আজকে বিকেলে হয়তো বা আসবে, আর যদি আজকে না আসে তাহলে কালকে ইনশাল্লাহ আসবে। যাই হোক, একদম হ্যাঁ বরফ পড়ার টাইম হয়ে আসছে, জানি না কবে বরফ পড়বে। তো এই সব গাছগুলো রেডি করে ফেলতেছি যাতে বরফ থেকে ই করা যায়, সেভ করা যায়। তো এখানে অনেকগুলো গাছ রেডি করেছি আমি, এগুলো ঘরে নিয়ে যাব ইনশাল্লাহ। আর অ্যাকোয়ারিয়ামটাও রেডি করছি, কিন্তু এখন অ্যাকোয়ারিয়ামে মাছ দিব না, কেননা শীতটা যাক, তারপরে অ্যাকোয়ারিয়ামটাকে সাজাতে হবে, তারপরে হলো মাছ দিব ইনশাল্লাহ। এখানে নতুন অ্যাকোয়ারিয়াম বসিয়েছি, এটা আপনাদেরকে পরে দেখাবো ইনশাল্লাহ, যখন সাজিয়ে গুছিয়ে নেই তারপরে। এই এই গাছগুলো আমি রেডি করেছি, নতুন করে আবার পটে বসিয়েছি, কেননা শীতের পরে অনেক দিন ছুটি আছে তো, তাই এই টাইমটা, ছুটির টাইমটা আমি আর কি কাজে লাগিয়েছি। ই যখন শীত চলে যাবে তখন কিন্তু আমি এত বড় ছুটি পাবো না, চোদ্দ দিনের ছুটি পেয়েছি, তো সেই চোদ্দ দিনের ছুটিটাকে আমি কাজে লাগিয়েছি। এগুলি সব রেডি করেছি আমি, এগুলো নিয়ে যাব ইনশাল্লাহ ঘরে। যেদিনই ই পড়ে আবহাওয়ার, হ্যাঁ যেদিনই বরফ পড়বে আবহাওয়ার বার্তা দিবে তখনই। আর এখানেও অনেকগুলো গাছ রেডি করেছি, যেগুলো নিয়ে যাব ইনশাল্লাহ ঘরে। এগুলো সব এনে এখানে রেখেছি।
আর দেখুন কি সুন্দর আমার ফুল ফুটেছে বাগান ফেলিয়া, খুবই সুন্দর। আরও অনেক ফুল ছিল, ঝরে গেছে। আমি আসলে ভিডিও করতে পারিনি, সময় পাইনি, তো ভিডিও করতে পারিনি। অনেক ফুল ছিল এখানে। এদিকে গাছগুলো ছোট, দুইটা গাছ এখানে ফুল ফুটেছে দুইটাতেই, খুব সুন্দর ফুল। আর সব গাছগুলো রেডি করেছি এই যে। তারপরে হলো আমার গার্ডেনও রেডি করছি, আপনাদেরকে দেখাবো, দেখাচ্ছি আমি। আর দেখুন সব গাছ কিন্তু মরে গেছে, শুধু শিম গাছ আছে, কেমন করে আছে জানি না, সব গাছ কিন্তু মরে গেছে। আর এই গাছগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই তো আছে দেখি, ওরা মনে হয় ভালোই ই আনন্দ করছে যে শীত আছে, হ্যাঁ বেশি গরম নেই, ওরা ভালোই ফল দিচ্ছে, এখনো অনেক ফল দিচ্ছে। অনেক ভিতরে ভিতরে দেখলাম যে অনেক টমেটো হয়ে আছে, হচ্ছে অনেক টমেটোই হচ্ছে আলহামদুলিল্লাহ। অনেক টমেটো খেয়েছি আল্লাহর রহমতে, অনেক সবজি খেয়েছি, গাছের বিভিন্ন রকম সবজি খেয়েছি। এখন দেখেন এই গাছটা মরে গেছে, তারপরেও ফাঁকে ফাঁকে আবার ফুল ফুটছে। এই যে আবার সবজিও তো হচ্ছে মনে হয়, হ্যাঁ। যাই হোক, এটা আসলে আশা করা যায় না, কেননা শীত এখনই বরফ পড়ে যাবে প্রায় কয়েকদিনের ভিতরে। দেখুন শিম গাছটা কি সুন্দর আছে আলহামদুলিল্লাহ, একটা গাছও কিন্তু নেই, কিন্তু শিম গাছও আছে এবং ফলনও হচ্ছে, অনেক ফলন হচ্ছে, অনেক অনেক ফলন হচ্ছে, ভালোই শিম হচ্ছে। শীত চলে আসছে সেই হিসেবে, শীত চলেই যাচ্ছে সেই হিসেবে তো ভালোই আছে। এর ভিতরে কিন্তু একটু মাইনাসেই চলে আসছিল, তো সব গাছগুলি মরে গেছে, এই গাছগুলো আছে শুধু। মাইনাসে চলে যায়নি, মাইনাসের কাছাকাছি চলে আসছিল। এই তো শিম গাছ দেখালাম, আরও গাছ দেখাবো। গার্ডেনগুলো রেডি করছি, এই গার্ডেনটা রেডি করে ফেলেছি, কেননা শীত শীতের শেষে গরম চলে আসবে, হ্যাঁ, মার্চের দিকে অনেক অনেক গরম থাকবে, তো আমি গরমে কাজ করতে পছন্দ করি না, এই জন্য আমি এখনই গার্ডেনগুলো রেডি করে ফেলতেছি, তৈরি করে ফেলতেছি, যাতে আবার এগুলিতে ফুল গাছ লাগাতে পারি। এই যে এটা রেডি করে ফেলেছি, গাছের গোড়াগুলোতে নতুন মাটি দিয়েছি, আর এইগুলিও ঠিক করে দিয়েছি, পুরাটা জমি ঠিক করে দিয়েছি। আর এই দিকেও কিন্তু আমি এই এই গার্ডেনটা রেডি করছি। এই পাথরগুলো সরিয়ে ফেলেছি, সব পাথরগুলো সরিয়ে ফেলেছি, যে এগুলো আবার আমাকে গুছাতে হবে। তো আমি রেডি করা শুরু করেছি, ইনশাল্লাহ রেডি করে ফেলবো, গুছিয়ে ফেলবো। আর কিছু গাছও কিন্তু ট্রান্সফার করেছি। এই যে এই গাছটা ট্রান্সফার করে নিয়ে আসছি, দেখুন না কেমন হয়ে আছে, ইনশাল্লাহ বেঁচে যাবে যদিও, তারপরও ট্রান্সফার করেছি, একটু নষ্ট হয়ে গেছে, এই যে নষ্ট হয়ে গেছে, কিন্তু আবার কিছু কিছু পাতা আছে একদম তরতাজা আছে। তা এই গাছটাকে ট্রান্সফার করেছি, আরও কিছু গাছ ট্রান্সফার করব। আর কি গাছগুলো কেটে দিয়েছি, গোড়াগুলো রেডি করেছি। এই যে পুরা গার্ডেনটাকে আমি গুছিয়ে ফেলেছি, যে শীতের পরে আমাকে যেন আর না করতে হয়। এই যে মোটামুটি এগুলিতে শুধু এখন মাটি দিয়ে দিব। অনেক মাটি কিনে এনেছি, ওগুলো দিয়ে দিব। দেখুন কত বড় বড়, ইস ফুলগুলো ঝরে গেছে। অনেক বড় বড় ফুল হয়েছিল, বিশাল বড় বড় ফুল হয়েছিল, অনেক বড় বড় ফুল। আমি দেখাই আরো, খুবই বড় ফুল ছিল এগুলো, মনে সূর্যমুখী ফুল, এত বড় বড় ফুল। তারপর এই ফুলগুলিও কিন্তু বেশ বড়। তারপরে এখানে বিভিন্ন কালারের ফুল আছে, এই যে এই এই কালার, এই কালার, আর সব তো শীতের জন্য নষ্ট হয়ে গেছে। তারপর আমি আমার এই তো এই গার্ডেনটাকে রেডি করার জন্য প্রস্তুত নিচ্ছি আমি। আর আমার এই গার্ডেনটাকে একটু দেখাই। এখানের এই গার্ডেনের যে সবজি গাছগুলো আছে ওগুলো আমি একদম ই করে দিয়েছি, আশা ছেড়ে দিয়েছি যে আর হবে না। কিন্তু তারপরও দেখলাম কি এই ওদের কিন্তু পানি অফ করে দিয়েছি, স্প্রিংকলার নেই এখন, স্প্রিংকলার অফ করে দিয়েছি। কিন্তু তারপরে দেখুন এই কয়দিনের ভিতর দেখি কি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেগুন হয়েছে, সুন্দর সুন্দর বেগুন, অনেকগুলো বেগুন হয়েছে দেখলাম। এই দেখুন ওই যে বেগুনগুলো, হ্যাঁ অনেক বেগুন হয়েছে দেখলাম। হ্যাঁ ভালোই হয়েছে যে একবেলা খাওয়া যাবে আমাদের। সব গার্ডেনের পানি অফ, এগুলো তো বরফ পড়লে মরেই যাবে। কচু গাছ মরলেও আবার উঠবে, আর অন্যান্য সবজি গাছ আর উঠবে না যদিও।
সব এই এই কিছু টব নিব ঘরে, আর কিছু গাছ একদম নষ্ট হয়ে গেছে, এগুলি আর নিব না। এই যে ই এত করলা খেয়েছি, এখন দেখো কি অবস্থা করলা গাছের। তারপরে হলো বরবটি গাছের কোনো ইয়ত্তা নেই, ওদের কোনো পাত্তা নেই। শুধু ওই শিম গাছ আবার কোথা থেকে উঠতেছে। আসলে এগুলি তো আর এটা এগুলি তো আর রাখা থাকবে না। তারপর লাউ গাছ মরে গেছে, হ্যাঁ সব গাছ মরে গেছে। ওই পুঁইশাক গাছ তাও একদম ই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সব একদম নষ্ট, মোটা মোট কথা। আর আমি দেখাই আরো গার্ডেন আমার। যদি ই বরফ না পড়তো তাহলে কিন্তু গাছগুলো বেঁচে যেত, কিন্তু বরফ পড়াতে এই যে এই গাছগুলো আমি রেডি করে রেখেছি যাতে ঘরে নিতে পারি, ঘরে তো না গ্যারাজে নিতে পারি। আর এই যে আমার সবচেয়ে পছন্দের গাছ, ওনাদেরকে তো অবশ্যই এখনই নেওয়া উচিত। এইগুলি ওদেরকে গ্যারেজে নেওয়া লাগবে না, কেন ওরা তো অনেক সৌন্দর্য বৃদ্ধি করে। ওদেরকে আমি ঘরেই নিয়ে যাব। এই যে চারটা গাছ আছে, এই চারটা গাছকেই আমি ঘরে নিয়ে যাব ইনশাল্লাহ। আর সবগুলোকে গুটিয়ে রেখেছি, কেননা গার্ডেনটাকে গার্ডেনগুলো রেডি করছি। সারা বাড়ি ঘর একদম এলোমেলো হয়ে আছে। ওই দেখুন কত মাটি এনেছি, অনেক মাটি এনেছি। মাটি সব গার্ডেনে দিতে হবে, এই জন্য এই গার্ডেনটাও আমি রেডি করে ফেলেছি, শুধু মাটি দিব এখন। এই পুরো গার্ডেনটাকে রেডি করেছি। তারপরে হলো এই যে মাটি নিয়ে আসছি, অনেক বস্তা মাটি, আরও মাটি আছে ওই পাশে। তারপরে হলো আজকে বিকেলে আমরা আবার ই করতে যাব, মাছ ধরতে যাব, আপনাদেরকে ওইটা শেয়ার করবো ইনশাআল্লাহ। সব গুছ মানে এত অগুছালো হয়ে গেছে ঘর বাড়ি, কেননা অনেক কাজ করছি পিছনে, অগুছালো হয়ে গেছে সব কিছু অগুছালো। ঘাসও বড় হয়ে গেছে, ঘাস কাটিনি কেননা চিন্তা করলাম যে আগে গার্ডেনটা ক্লিয়ার করে নেই, গার্ডেনগুলো গুছিয়ে নেই, তারপরে ঘাস কাটবে ইনশাআল্লাহ।
এই তো আজকে গার্ডেনটা একটু অ্যারেঞ্জ করতে শুরু করেছি, কেননা ঘাস বড় হয়ে গেছে, এই পাথরের জন্য ঘাস কাটা যাচ্ছে না। এই কদিন অনেক শীত ছিল, এখনও আজকেও শীত। আজকে যখন আমি গার্ডেনে চলে আসলাম তখন গার্ডেনটা না, তখন আবহাওয়া ছিল thirty two degree, thirty three ডিগ্রিতেই কিন্তু ই পড়ে যায়, মানে মাইনাস হয়ে যায়, থার্টি থ্রি না থার্টি টুতেই মাইনাস। তবে সকালবেলা মাইনাসই ছিল, কিন্তু আইস পড়েনি। তো আমি কাজ করা শুরু করেছি সেই অবস্থাতেই অনেক ওভারকোট পরে নিয়েছি, একদম মাথায় ভালো করে পেঁচিয়ে তারপরে কাজ করা শুরু করেছি। কেন দেখলাম যে অনেক ঘাস বড় হয়ে গেছে, আর আমরা একটু পিকনিকও করব, ঘাস কাটতে পারছি না। এই এই যে এইগুলোর জন্য পাথরগুলো একদম গার্ডেনে পড়ে আছে। তো আমি সকালবেলায় শুরু করেছি গার্ডেনের কাজটা, আলহামদুলিল্লাহ ভালোই করেছি। এই দেখুন কতটুকু কাজ করেছি, এই এই দিক থেকে দেখাই, এইটুক বাকি আছে। এখন অনেক রোদ উঠে গেছে, এখন ফর্টিতে চলে আসছে এই যে আবহাওয়া, কিন্তু যে ফর্টি ডিগ্রি হলেও অনেক, ফর্টি ডিগ্রি মানেই তো অনেক শীত, তারপরও অনেক রোদ। এই রোদকে আমি একদমই <laughs> পছন্দ করি না, রোদ থেকে বাঁচার জন্য আমি এখন ঘরে চলে যাব। এইটুকু আবার বিকেলে ইনশাল্লাহ করব। দেখুন কত বড় গার্ডেনের প্রায় অর্ধেক হয়ে গেছে, অর্ধেক করে ফেলেছি। সবচেয়ে বেশি অসুবিধা হয়েছে যে পাথরগুলো বাইরে রেখে দিয়েছি, গার্ডেনে ঘাসগুলো কাটা যাচ্ছে না, ঘাস অনেক বড় হয়ে গেছে। এই জন্যই আসলে বেশি করে এটা তাড়াহুড়া করে অ্যারেঞ্জ করছি এত ঠান্ডার ভিতরেও। Thirty two, that means <laughs> thirty three পরের থেকেই মাইনাস, থার্টি টু মানে মাইনাস। হ্যাঁ, তাই যাই হোক এই অবস্থাতেই আমি আজকে কাজ করেছি। খুবই সকালে একদম দেখি হাত পা বরফ হয়ে যাচ্ছে। এতটুকু আলহামদুলিল্লাহ করে ফেলেছি, আমি দেখাই কতটুকু করেছি। বাকিটা আবার ইনশাল্লাহ বিকেলের দিকে যখন রোদ পড়ে আসবে তখন করব। এই এতটুকু করেছি। দেখেন না, এটা হলো আমার বসার মোড়া, কেননা এটাতে এমন একটা সাইজ যে এটাতে বসলেই আমি সবচেয়ে কমফোর্ট ফিল করি। তো আমি যখন গার্ডেনে কাজ করি এটাতে বসে নেই, সাসপেন্ডটাতে বসে নেই। মোড়া আছে কিন্তু একটু উঁচু হয় মোড়াটা, এই জন্য আমি এটাতেই করতে কমফোর্ট ফিল করি। এই এতটুকু হয়েছে, আমি দেখাই।
আর সব গাছে একদম মাইনাস তো আজকে গাছের অবস্থা একদম ভালো না, দেখলাম এতটুকু করে ফেলেছি আলহামদুলিল্লাহ। তাও কতটুক যে করতে পেরেছি অনেকটুকু, আমি ভাবতে পারিনি যে এতটুকু করতে পারবো। অনেক ধৈর্য সহকারে করেছি। এখন বেলা এগারোটা বেজে গেছে, তো ঘরে চলে যাচ্ছি ইনশাল্লাহ। হ্যাঁ, আবার পরে করব। গার্ডেনটাতে মাটি দিয়ে একদম রেডি করে ফেললাম, পাথরগুলো সাজিয়ে ফেললাম। এখন পাথরগুলো ধুয়ে দিচ্ছি, কেননা পাথরগুলোতে অনেক ময়লা ছিল, তো এই যে ধুচ্ছি। এই তো সুন্দর পরিষ্কার হয়ে গেছে। হালকা প্রেসার দিয়ে ধুয়ে দিলাম। শীতের শেষে যখন গার্ডেনটাকে আবার শুরু করব তখন একদম প্রেসার ওয়াটার প্রেসার ওয়াটার দিয়ে ধুয়ে দিব। আলহামদুলিল্লাহ, এই তো তিন চার দিন আগে মাছ ধরলাম, আবার তিন চার দিন পরেই মাছ ধরে নিয়ে আসলাম। অনেক মাছ আল্লাহর রহমতে। একটা রুই মাছ পেয়েছি, আর বাকিগুলি সব তেলাপিয়া। খুবই পছন্দের তেলাপিয়া আমার, আমি অনেক পছন্দ করি, কেননা তেলাপিয়া এই দেশের তেলাপিয়া খুবই মজা লাগে, একদম খালের কি বলি আমাদের দেশে নদীর মাছের মতো, খুবই মিষ্টি মিষ্টি স্বাদটা অনেক ভালো লাগে। আর কি সুন্দর রাতটা, আলহামদুলিল্লাহ, কি যে সুন্দর। দেখুন এই যে চাঁদটা, চাঁদটা বোঝা যায় না কেন, এত সুন্দর চাঁদ, কিন্তু ক্যামেরায় ধরা পড়ছে না ভালো করে। খুবই সুন্দর রাতটা, খুবই চাঁদের আলোটা অনেক অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর লাগছে রাতটা। তো মাছ, চাঁদের আলোটা এত সুন্দর, আলহামদুলিল্লাহ। চাঁদটা একটুখানি মেঘে, হালকা হালকা মেঘে ঢাকা পড়েছে, খুবই সুন্দর চাঁদের আলোটা।
আর বাতাসটাও এত ঝিরঝিরে, একদম না শীত না গরম, খুবই আরামদায়ক বাতাসটা। আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত অ্যাকোয়ারিয়ামটা চলেই আসলো। অ্যাকোয়ারিয়ামটা আমার খুবই পছন্দ হয়েছে, খুবই সুন্দর। এটা যদি সাজাই গুছাই অনেক ভালো লাগবে। আমি খুব পছন্দ করেছি, আমার ছেলে আর কি পছন্দ করবে, তার চেয়েই আমি বেশি পছন্দ করে ফেলেছি এটাকে। অনেক উঁচু অ্যাকোয়ারিয়ামটা, দেখুন দরজাটা কোথায় আর অ্যাকোয়ারিয়ামটা কোথায়, কত উঁচু, এক দরজা থেকে অনেক উঁচু, বিশাল উঁচু। উঁচু দেখেই অনেক সুন্দর লাগছে অ্যাকোয়ারিয়ামটা। এটাকে ই পানি দিব না, আগে সাজায় নিব, সাজিয়ে গুছিয়ে তারপরে হলো পানি দিব অ্যাকোয়ারিয়ামটাতে। পাথর দিতে হবে, তারপরে হলো পুরাটাকে কোড়াল দিয়ে সাজাতে হবে, তারপরে ইনশাল্লাহ পানি দিব। আর এই যে প্লেটগুলো, একটা প্লেট উঠিয়ে ফেলতে হয়েছে, কেননা দেখা যায় যে প্লেটটা ঢেকে যাবে অ্যাকোয়ারিয়ামের জন্য। এখন পুরা প্লেটগুলোকে উঠাতে হবে, উঠিয়ে এখন আবার নতুন করে ডেকোরেশন করতে হবে। মাছ ধরে আনলাম, ধরেই এই যে ই করছি, ফ্রাই করছি। গরম ভাত দিয়ে খাবো মাছের ফ্রাই। আরও একটু রান্না করেছি, কি দেখাই আপনাদেরকে। একটু রান্না করেছি, এখন খাবো। একদম বেশি করে মশলা দিয়ে ঝাল করে ধনে পাতা দিয়ে সবাই, মানে ধনে পাতা দিয়ে রান্না করেছি, সবাই মিলে খাবো।
এখন ইনশাল্লাহ খাওয়ার পালা। এতক্ষণ যারা আপনারা আমার সাথে ছিলেন তাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থেকেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।